আলহামদুলিল্লাহ, আসছি কৌরিখাড়া সুটিয়াকাঠি, মানে স্বরূপকাঠি একটা উপজেলার একটা ইউনিয়ন। এখানে খুব ব্যস্ততম। এই ভাঙা ব্রিজ থেকে শুরু করে ওপারে কাঠের ব্যবসা, ট্রলার, বিভিন্ন জায়গায় লঞ্চ ছাড়ছে, ব্যবসা বাণিজ্য খুব সরগোল। তো চলুন সামনের দিকে যাই। পোল অর্ধেক করে রাখছে আর ব্যবসা বাণিজ্য দেখেন। কৌরিখাড়ার ব্যবসার শেষ নাই। ব্রিজটা করার আগেই মাঝখানটা ডেবে গেছে, এখন পাড়া। চলুন সামনে। আখের হালি একশো বিশ টাকা, মানে চারটা। স্বরূপকাঠি, কৌরিখাড়া, নেসারাবাদ।
এই শার্টটা কত?
খেয়া এপার ওপার ভাড়া মাত্র পঞ্চাশ পয়সা। আসতেছে যাইতেছে, ট্রলার যাইতেছে। এই হলো কৌরিখাড়া, ওপার সোহাগ দল আর ওপার বলদি ইউনিয়ন। ভালোই বাজারের অভাব নেই, কাঁচা বাজার। এ পর্যন্ত গোটা দশে গুনলাম। পেয়ারা চল্লিশ টাকা। হাঁটতে পারি না গাড়ির জ্বালায়, গাড়ির জ্বালায় হাঁটতে পারি না। বাজার। ধন্যবাদ কৌরিখাড়া বাজার থেকে।